কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বলছি, দেবদর্শন পর্বে আজকে আমার আলোচনা আপনাদের জন্য বিশেষ খাস হতে চলেছে। কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বলছি, দেবদর্শন পর্বে আজকে আমার আলোচনা আপনাদের জন্য বিশেষ খাস হতে চলেছে। আজ আমি আপনাদের জানাবো প্রত্যেকের জন্মকুণ্ডলিতে শনিদেব প্রত্যেকের ক্ষেত্রে আয় এবং কর্মের কারক গ্রহ, আর মানুষের জীবনে শনিদেব ন্যায়ের দেবতা হিসেবেও কাজ করে, অর্থাৎ আপনার এই জন্ম এবং পূর্ব জন্মের কর্মের ফল প্রদান করে। এই শনিদেব যে বর্তমান সময়ে আপনার জীবনে কুম্ভ রাশি অর্থাৎ ষষ্ঠ স্থানে গোচর করছে এবং তিরিশে জুন রাত্রির বারোটা ছত্রিশ মিনিটের পর থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ বক্রী অবস্থায় অবস্থান করবে। নমস্কার, আমি Astro Achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন শনিদেব এই বক্রী অবস্থায় আপনাদের জীবনে কি প্রভাব নিয়ে আসতে চলেছে। আমি যে আলোচনা করব এই আলোচনা আপনাদের জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে, সেই সাথে বলবো এখানে আমি গ্রহদের গোচরের ওপর ভিত্তি করে আলোচনা করব। যদি আমার এই আলোচনায় আপনাদের জীবনের সাথে মিলে যায় তাহলে খুব ভালো, যদি কোনো কারণে মনে হচ্ছে যে অনেক ক্ষেত্রেই মিলছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্মকুণ্ডলী এবং হাত পর্যবেক্ষণ করানো ভীষণ দরকারি হয়ে পড়বে। সেই সাথে বলবো আপনার কর্মপদ্ধতির পরিবর্তন করুন এবং তাকে আরও উন্নতি করুন। সেই সাথে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা বিশ্লেষণ করে সেই অনুযায়ী প্রতিবিধান করা খুব দরকার। তবে সবার আগে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আগামী বাইশে জুন অম্বুবাচী শুরু হচ্ছে। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে এই ধরিত্রী ঋতুময়ী হয়ে ওঠেন। এই সময়কালকেই অম্বুবাচী হিসাবে পালন করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য মিথুন রাশিতে গমন করার সময়কালে যে পরবর্তী সময়কাল, সেখানে অম্বুবাচী পালন করা হয়। আমরা জানি যে কোনো নারী যখন রজস্বলা হন তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। ঠিক তেমনি বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন, তারপরেই পৃথিবী কিন্তু ফলে ফুলে ভরে যায়। আর আপনারা জানেন যে অম্বুবাচীতে মা জাগ্রত থাকেন।
এই সময় আপনার জীবনের যে কোনো দুঃখ, কষ্ট, অশান্তি, যেমন ঋণ সংক্রান্ত সমস্যা, মামলা মোকদ্দমা, পড়াশোনা, সন্তান অবাধ্য হয়ে যাওয়া, প্রেম, বিবাহিত জীবন, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, বশীকরণ, এই সমস্ত কিছুর বিষয়ে যারা প্রতিকার করাতে চাইছেন এবং আপনাদের জীবনের সমস্ত সমস্যা থেকে বেরিয়ে এসে আপনাদের জীবন যারা ফুলে ফলে ভরাতে চাইছেন, আপনাদের বলবো আপনাদের এই অম্বুবাচীর যোগকে যদি কাজে লাগাতে চান তাহলে কিন্তু ইমিডিয়েট নিচের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে ফোন করে আপনাদের জন্মছক কিংবা হাত দেখিয়ে আপনাদের সমস্যার সমাধানের রাস্তা তৈরি করুন। কারণ অম্বুবাচী যোগে প্রতি বছরের মতো এই বছরে আমি বিশেষ পুজো এবং হোমযজ্ঞের আয়োজন করব। তাই ইমিডিয়েট হেল্পলাইন নাম্বারে ফোন করে আপনার জন্মছক কিংবা হাত দেখানোর জন্য বুক করাতে পারেন, যাতে আমি আপনার সমস্যার প্রতিকার অম্বুবাচী যোগের মধ্যে করতে পারি। অথবা যারা শুধুমাত্র অম্বুবাচী যোগে যজ্ঞ ও শান্তি সংস্থান করাতে চাইছেন তারাও কিন্তু ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন, কারণ এরপরে কাজ নেওয়া কিন্তু ভীষণ সমস্যার হয়ে যাবে। ঠিক যেমন ফলহারিণী অমাবস্যাতে হয়েছে, প্রচুর মানুষের কাজ আমি নিয়ে উঠতে পারিনি, অথচ ফলহারিণী অমাবস্যায় অত্যন্ত ভালো কাজ হয়েছে। যারা কাজ করেছেন তারা প্রত্যেকেই একশো শতাংশ নয়, হাজার শতাংশ ফল তারা পাবেন। হিন্দু পঞ্জিকা মতে প্রতি আষাঢ় মাসের সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত চলে অম্বুবাচী। এই বছর বাইশে জুন বৃহস্পতিবার ভোর দুটো বত্রিশ মিনিট থেকে শুরু হবে, চলবে ছাব্বিশে জুন সোমবার, অর্থাৎ বাংলা দশই আষাঢ় দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। পুরাণে বলা হয় ভূদেবী রজস্বলা হন, আর ভূদেবী হলেন জগন্নাথ দেবের স্ত্রী। পুরীর মন্দিরে এই জন্য রূপোর ভূদেবীর মূর্তি দেখা যায়। প্রতি বছর এই সময় কামাখ্যা দেবীও রীতিমতি হন। এবারে বলবো আপনারা বাড়িতে বসে কি কাজ করবেন। আম অম্বুবাচী শুরুর আগে শুদ্ধ বস্ত্রে আসন পেতে তার উপর বসে একটা মাটি কিংবা পেতলের ঘট নিয়ে তার মধ্যে গঙ্গার জল দিয়ে ঘটের মুখে লাল রঙের শালু কাপড় দিয়ে খুব ভালো করে বেঁধে দেবেন। সেটাকে আপনার ঠাকুর আসনে রেখে দেবেন। তারপর তিনটে ধূপকাঠি জ্বালিয়ে ওম স্ত্রীং নমো নমঃ ওম বাগ্ভবকুট এই মন্ত্রটা একশো আট বার পাঠ করে ঠাকুরের মুখ ঢেকে এই অবস্থায় রেখে দেবেন। এরপর অম্বুবাচী যেদিন শেষ হবে, অর্থাৎ ছাব্বিশে জুন সোমবার দুপুর তিনটের পর একইভাবে শুদ্ধ বস্ত্রে এই মন্ত্রটা একশো আট বার পাঠ করে ঠাকুরের মুখ খুলবেন এবং ঘর থেকে গঙ্গার জলের কিছুটা অংশ একটা শিশির মধ্যে নিয়ে রেখে দেবেন। বাকি গঙ্গার জলটা অন্য গঙ্গার জলের সাথে মিশিয়ে প্রতিদিন সন্ধেবেলা আপনার বাড়িতে ছেটাবেন। আর লাল শালুকে খুব যত্ন করে ঠাকুরের পায়ের সামনে রেখে দেবেন।
এতে মা কামাখ্যার আশীর্বাদ পুরো বছর ধরে আপনার সাথে থাকবে। আর যারা কাজ করাতে চাইছেন তারা অবশ্যই নিচের যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে সেই হেল্পলাইন নাম্বারে ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে মূল আলোচনায় ফেরা যাক। কন্যা রাশি বা লগ্নের অধিপতি গ্রহ বুধ এবং কন্যা রাশি পৃথ্বী তত্ত্বের অধিকারী, আর শনি হল বায়ু তত্ত্বের অধিকারী। পৃথ্বী তত্ত্বের সাথে বায়ুর ডাইরেক্ট কানেকশন রয়েছে, কারণ আপনি পৃথিবীতে আছেন, আমরা প্রত্যেকেই পৃথিবীতে বাস করি এবং আপনার শ্বাস নেওয়ারও প্রয়োজন হয়। এই কারণে শনি বায়ু তত্ত্বের জন্য তার প্রভাব অনেক বেশি। আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ হলো বুধ। ঠিক এই কারণে জন্মের পর খুব অল্প বয়স থেকে আপনার জীবনে স্ট্রাগল শুরু হয়ে যায়। ফলে অনেক কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি দেখেছি তেরো চোদ্দ বছর বয়সের পর থেকেই তাদের ম্যাচুরিটি যেন চব্বিশ পঁচিশ বছরের মতো হয়ে যায়। আবার তাদের বয়স যখন চব্বিশ পঁচিশ বছর বয়স হয় তখন তাদের ম্যাচুরিটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মতো হয়। কারণ স্ত্রী হোক বা পুরুষ, কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব অল্প বয়স থেকেই তাদের মাথার উপর রেসপন্সিবিলিটি চলে আসে। এবং এটা হান্ড্রেড পারসেন্ট সত্যি যে বর্তমানে কুম্ভ রাশিতে শনি গোচর করছে, যে কারণে আপনার জীবনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার দিকে আপনি এগিয়ে চলেছেন। এই যে শনি তিরিশে জুন কুম্ভ রাশিতে বক্রী হতে চলেছে, আপনারা আপনাদের মাথার ওপর চেপে থাকা অধিকাংশ লোনকে সমাপ্ত করে জীবনকে স্থিতিশীল পরিস্থিতির মধ্যে নিয়ে এসে আপনি জীবনে আগের দিকে নিজেকে নিয়ে যাবেন। কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয় যখনই কোনো গ্রহ বক্রী হয় তার বাস্তবিক গতি কিছুটা কম হয়, যে কারণে পৃথিবী থেকে কিছুটা পেছনের দিকে মুভমেন্ট করছে, এই রকম একটা অপটিক্যাল ইলিউশন তৈরি হয়। এই কারণে যে ভাবে বা যে ঘরে বসে থাকে তার আগের ঘরের ফলকেও সে দেয়। প্রত্যেকটা মানুষ যেমন নিজের বর্তমান কাজকে সমাপ্ত করে নতুন কাজ শুরু করে, সেই রকমভাবে পূর্বজন্মের কাজ এবং বর্তমান সময়ের কর্মফল অনুসারে শনি আপনাকে ফল দেয়। প্রথমেই যে কথাটা বলবো, যেহেতু শনিদেব ষষ্ঠভাবে গোচর করছে এবং সেখানেই বক্রী হচ্ছে, তাই খুব তাড়াতাড়ি আগেই বলেছি আপনি লোন সমাপ্ত করার চেষ্টা করবেন। আপনি জীবনে এগিয়ে যাওয়ার যে চেষ্টা করছেন এবং আপনার মধ্যে এতটাই বিশ্বাস নিয়ে আপনি এগিয়ে চলছেন, ফলে আপনার ক্ষেত্রে আপনি জানতেই পাচ্ছেন না যে আপনার পরিবার কিংবা আত্মীয়দের মধ্যে এমন কিছু মানুষ আছে, এক কথায় আপনার গুপ্ত শত্রু আছে যারা আপনার বিপুলভাবে ক্ষতি করার চেষ্টা করছে। শনি বক্রী হওয়ার পর আপনি তাদেরকে চিনতে পারবেন এবং তাদের থেকে নিজেকে আলাদা করে অনেক দূরে নিয়ে যাবেন। এছাড়া আপনি আপনার পরিবারের দায়িত্বকে এতটাই কাঁধে নিয়ে চলছেন যে আপনার কাছে আপনি দুটো রাস্তা দেখতে পাচ্ছেন। এক, আপনি আপনার ওপর যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বকে কম করবেন, আর দুই, না হলে আপনার রোজগারকে বৃদ্ধি করুন। এখানে সবথেকে মজার বিষয় হলো শনি বক্রী হিসাবে ষষ্ঠ ভাবের সাথে সাথে পঞ্চম ভাবের ফলকেও দেবে, আর পঞ্চম ভাব হলো বুদ্ধির কারক স্থান। এর ফলে আপনার পরিবারের যেসব সদস্য অযাচিতভাবে আপনার অর্থকে বেমতলব খরচা করে যাচ্ছে এবং যারা বন্ধু সেজে শত্রুর ভূমিকা পালন করে যাচ্ছে আর আপনার পেছনে আপনার পিঠে ছুরি মারছে, কারণ আপনার ওপর একটা ফর্মুলা ভীষণভাবে লাগু হয়, কি জানেন? যে ছুরি তরমুজের ওপর পড়ুক আর তরমুজ ছুরির ওপর পড়ুক, কাটবে তো তরমুজই। আপনার অবস্থাও কিন্তু ঠিক একই রকম। আপনি পরিবারের সাথে নিয়ে চলুন অথবা না নিয়ে চলুন, আঙ্গুল আপনার দিকেই উঠবে। এই সময় আপনি আপনার জীবনের অধিকাংশ বোঝাকে আপনি খতম করবেন। এই কারণে সন্তানের দিক থেকে হোক কিংবা বাবা মায়ের দিক থেকে, কিছু কিছু ক্ষেত্রে ভাই বোনের দিক থেকে, আবার কারোর কারোর ক্ষেত্রে লাভ লাইফের দিক থেকে, কিছুটা বৈবাহিক জীবনের দিক থেকে আপনার জীবনে অস্থিরতা কিন্তু আসবে। তবে এটা ক্ষণিক, কিছু সময়ের জন্য থাকবে। কেন জানেন? কারণ আপনি বেশ কিছু অযাচিত খরচাকে বন্ধ করার সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। এটাই আপনার জীবনের সবথেকে বড় গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এছাড়া আপনি আপনার ছোট ভাইয়ের দায়িত্ব এবং অর্থ সংক্রান্ত বিষয় নিয়েও ভীষণভাবে বিব্রত রয়েছেন। আপনার ছোট ভাই বা বোনের রোজগারের কোনো না কোনো রাস্তা আপনাদের তৈরি হবে। যাদের ছোট ভাই বোন চাকরি করেন তাদের কর্মক্ষেত্রে উন্নতির রাস্তা খুলে যাবে। ফলে ছোট ভাই বোনের দিক থেকে আপনার বেশ কিছু রেসপন্সিবিলিটি কিন্তু কমে যাবে, কারণ তারা নিজের উন্নতির রাস্তায় চলা শুরু করবে, যেটা আপনার মানসিক দিক থেকেও কিন্তু আপনাকে শান্তি নিয়ে আসবে। এর পাশাপাশি বেশ কিছু সময় ধরে আপনি আপনার লাভ লাইফের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, ঠিকমতো সময় দিতে পারছিলেন না, অথবা দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়ে গেছিল, কিংবা সফলতার কিছুটা অহংকার চলে এসেছিল।
এই সমস্ত দিক থেকে শনিদেব লাভ লাইফের পরিস্থিতিকে ঠিক করবে এবং যাদের যাদের ক্ষেত্রে পার্টনার আপনাদের ছেড়ে চলে গেছে, অথচ সেই মানুষ আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা কোনো না কোনো সময় রেখেছিল বা এখনও রাখে, তারা পুনরায় আপনার জীবনে ফিরে আসার একটা সম্ভাবনা তৈরি হবে। যেসব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান ধারণ বা কনসিভ করার ক্ষেত্রে সমস্যা চলছিল, তাদের ক্ষেত্রে শনি বক্রী হওয়ার পর সন্তান ধারণের শুভ খবর শুনতে পাওয়া যাবে। সেই সাথে যেসব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান রয়েছে এবং সন্তানের দিক থেকে নানা রকম সমস্যা তৈরি হচ্ছিল, সন্তানের কেরিয়ারের উন্নতি হচ্ছিল না, কিংবা তাদের ভালো কোথাও অ্যাডমিশন হচ্ছে না, অথবা আয়ের কোনো সোর্স হচ্ছে না, সেই সব ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বক্রী শনি। এর পাশাপাশি যেসব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা নিয়মিত লটারি কাটেন বা নিয়মিতভাবে শেয়ারে ইনভেস্ট করেন, হাজার করেও ট্রেডিংয়ের ক্ষেত্রে খুব বেশি লাভ করতে পারছিলেন না, আপনাদের ক্ষেত্রে শেয়ারের দিক থেকে খুব ভালো লাভ আসা শুরু করবে। কারণ প্রথমত আপনি আপনার জীবনে প্রচুর অযাচিত রেসপন্সিবিলিটিকে কম করবেন, সেক্ষেত্রে আপনার মানসিক স্থিরতা আসবে এবং আপনি ট্রেডিংয়ের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সেই সাথে বলবো, আপনার সম্পত্তি তৈরি করা বা কেনার ব্যাপারে সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলতে পারেন, কারণ এই রকম আর্থিক এবং মানসিক ক্ষমতা আপনার মধ্যে চলে আসবে। মানি সেভিংস আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। সেই সাথে আপনার জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা আপনাদের জীবনে দীর্ঘদিন ধরে কাজ করছিলেন কিন্তু কোনোভাবেই প্রমোশন পাচ্ছিলেন না, সেক্ষেত্রে প্রমোশনের রাস্তা তৈরি হবে। আবার যারা প্রচুর ইন্টারভিউ দেওয়ার পরেও অধিকাংশ ক্ষেত্রে কম নাম্বারের জন্য কিছুতেই ক্র্যাক করতে পারছিলেন না, আবার যেসব স্টুডেন্টরা ভালো ইনস্টিটিউশনে বা কলেজে কিছুতেই অ্যাডমিশন নিতে পারছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সুযোগ নিয়ে আসবে, সফলতা নিয়ে আসবে। সেই সাথে যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিদেশ যাত্রার সুযোগকেও নিয়ে আসবে। বৃহস্পতির নবম দৃষ্টি আপনার পঞ্চম ভাবের ওপর রয়েছে, যে কারণে যেসব স্টুডেন্টরা পড়াশোনা নিয়ে তাদের মধ্যে সমস্যা তৈরি হচ্ছিল কিংবা শরীর স্বাস্থ্যের সমস্যা তৈরি হচ্ছিল, এই সমস্ত কিছু এবার ঠিক হবে। সেই সাথে বলবো, শনির দশম দৃষ্টি বৃশ্চিক রাশি বা আপনার তৃতীয় ভাবের ওপর পড়বে। তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, দশম ভাবের কারক গ্রহ হলো কিন্তু শনিদেব। যেসব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা জুডিশিয়ারি কর্মের সাথে যুক্ত, এডুকেশন ডিপার্টমেন্টের সাথে যুক্ত রয়েছেন, রিচুয়াল কর্মের সাথে যুক্ত রয়েছেন, প্রপার্টি সংক্রান্ত কর্মের সাথে যুক্ত, অথবা খনিজ পদার্থ, কেমিক্যালস, হোটেল কিংবা সরকারি কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন, পলিটিক্সের সাথে যুক্ত রয়েছেন, মেডিকেল ফিল্ডের সাথে যুক্ত, বিল্ডিং মেটেরিয়াল কর্মের সাথে যুক্ত, সেই সাথে বিশেষ করে যারা কৃষি কর্মের সাথে যুক্ত রয়েছেন বা কৃষি কাজ সংক্রান্ত ইকুইপমেন্টস বা ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে শনিদেবের এই বক্রী ফল জবরদস্ত লাভ নিয়ে আসতে চলেছে। আপনাদের মধ্যে আত্মবিশ্বাস প্রচুর পরিমাণে বাড়বে। এর পাশাপাশি কারো কারো ক্ষেত্রে বিভিন্ন মানুষের সাথে সম্পর্ক খারাপ হচ্ছিল, এখন থেকে মানুষের সাথে আপনার রিলেশনশিপ যথেষ্ট ভালো হওয়া শুরু হবে। শনির সপ্তম দৃষ্টি সিংহ রাশি অর্থাৎ আপনার দ্বাদশ স্থানের ওপর রয়েছে। সেক্ষেত্রে আপনাদের মধ্যে যাদের ছোট ছোট ভুলের জন্য কখনো ভিসা হচ্ছে না, অথবা ভিসা এক্সপায়ার হয়ে যাচ্ছে, অথবা পাসপোর্ট সংক্রান্ত সমস্যা, কিংবা পাসপোর্ট এক্সপায়ার হয়ে গেছে, অনেকের ক্ষেত্রে গ্রিন কার্ড সংক্রান্ত সমস্যার মধ্যে দিয়ে রয়েছেন, কিংবা কারো কারো ক্ষেত্রে বিদেশ যাত্রার ক্ষেত্রে নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। আপনাদের ক্ষেত্রে শনিদেব বক্রী হওয়ার পর বিদেশ যাত্রা সংক্রান্ত ক্ষেত্রে বিভিন্ন যে সমস্যা তা প্রথমেই সলভ করবে। এর পাশাপাশি প্রেম বিবাহের ক্ষেত্রে সুখবর নিয়ে আসবে। সেই সাথে শনির তৃতীয় দৃষ্টি আপনার অষ্টম ভাব অর্থাৎ মেষ রাশির ওপর রয়েছে, যে কারণে আপনাদের দাম্পত্য সম্পর্কে খারাপ করছিল এতদিন পর্যন্ত, এবার থেকে শনি বক্রী হওয়ার পর এবার থেকে আপনাদের দুজনের মধ্যে সম্পর্কের উন্নতি দেখতে পাওয়া যাবে। সেই সাথে শ্বশুর বাড়ির পক্ষ থেকে আপনাকে কোনো সম্পত্তি আপনার প্রাপ্ত হতে পারে। এর পাশাপাশি পারিবারিক কিংবা পৈতৃক সম্পত্তি লাভেরও সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে বলবো, আপনাদের বিভিন্ন কারণে বদনামি হচ্ছিল, আপনার মান সম্মানের ক্ষতি হচ্ছিল, এইবার থেকে এই সব জিনিস আপনার জীবন থেকে চলে যাবে। সেই সাথে যেসব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মনের মধ্যে চরম হতাশা তৈরি হচ্ছিল, আপনাদের মনে হচ্ছিল পৃথিবীতে কেউ আপনার নয়, কেউ আপনাকে ভালোবাসে না, আপনার মনের মধ্যে নানা রকম নেগেটিভ চিন্তা আসছিল, সেই সব ক্ষেত্রে পজিটিভ চিন্তা আসতে শুরু করবে। আপনার জীবন থেকে হতাশা, দুর্ভাবনা ধীরে ধীরে দূরে চলে যাবে। আবার আপনাদের মধ্যে কেউ কেউ কোনো কাজ করবার জন্য অতিরিক্ত লোন নিয়ে ফেলেছিলেন, সেই ব্যাপারেও আপনি কন্ট্রোল নিয়ে আসবেন। সেই সাথে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার সামাজিক ভ্যালু বাড়বে, কারণ পঞ্চম স্থান থেকে সামাজিক ভ্যালু শক্তিশালী হয়। আপনাদের মধ্যে যেসব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা পা কিংবা পেট সংক্রান্ত সমস্যার মধ্যে দিয়ে ভুগছিলেন, সেই সব ক্ষেত্রে ঠিক হওয়া শুরু হবে। কিন্তু বেশ কিছুদিন ধরে আপনাদের মধ্যে যাদের জটিল সমস্যা ছিল, যেমন চোখ সংক্রান্ত সমস্যা, গলা সংক্রান্ত সমস্যা, ইউরিনাল সমস্যা, ব্লাড প্রেশারের সমস্যা, অথবা যারা ক্যান্সারের রোগী রয়েছেন, অথবা যাদের জীবনে অত্যন্ত জটিল থেকে জটিলতর সমস্যা তৈরি হচ্ছিল, সেই সব ক্ষেত্রে ভালো উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। ফলে এই যে শনির বক্রী হওয়া আপনাকে আপনার জীবনে নিঃশর্ত সফলতা নিয়ে আসবে। অর্থাৎ আপনি আপনার জীবনে, আপনার পার্সোনাল লাইফে আপনি ভীষণ খুশি থাকবেন, লাভ লাইফে অত্যন্ত ভালো মধুর সম্পর্ক দেখতে পাওয়া যাবে। এছাড়া কোনো কাজ আপনি ঠিকমতোভাবে করতে পারছিলেন না, সেগুলো এবার ঠিক হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে শিক্ষার দিক থেকে উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে এবং সেই সাথে আপনাদের বাবার কর্ম কিংবা ব্যবসাতেও উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। এর পাশাপাশি কর্মক্ষেত্রে আপনার সিনিয়রদের সহযোগিতা আপনি যথেষ্ট পরিমাণে পাবেন। তাই সার্বিকভাবে দেখতে গেলে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর অত্যন্ত ভালো সময় যেতে চলেছে। তবে এর পাশাপাশি আপনাদের মধ্যে কিছু বিভ্রান্তি তৈরি হতে পারে, যেমন আপনাদের মধ্যে অলসতা আসতে পারে, কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ জিনিসও আপনাদের প্রতি আকর্ষিত হতে পারে। এগুলো শনি বক্রী হওয়ার পর এই নেগেটিভ প্রভাব কিন্তু আসে, সেগুলোকেও আপনাকে মাথায় রাখতে হবে। কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর বক্রী শনির কি প্রভাব পড়তে চলেছে তা নিয়ে আমার এই আলোচনা আপনাদের জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আর আপনারা প্রত্যেকেই জানেন কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসাবে আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, শনির অবস্থান আলাদা, আপনাদের বর্তমান যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে সেটা আলাদা। ফলে এইগুলোর বিষয়ে আপনার জন্মছক সংক্রান্ত ক্ষেত্রে সম্যক ধারণা কিন্তু নেই, কারণ আপনার হাতের পজিশন বা সেখানে রেখার অবস্থান বা গ্রহের অবস্থান অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির পজিশন, বাস্তুর অবস্থান সম্পর্কে আমার যদি জানা থাকতো তাহলে এই ভিডিওতে আপনার সম্পর্কে আমি আরও যে আলোচনা করতাম সেটা আপনার জীবনের সাথে নিখুঁতভাবে মিলে যেত। তবে যাই হোক, আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতো অন্যদেরও শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকেও বলবো পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সেই সাথে আবার মনে করিয়ে দেবো যে বাইশে নভেম্বর অম্বুবাচী যে শুরু হচ্ছে, সেই অম্বুবাচীতে যারা আপনাদের জন্মছক সংক্রান্ত প্রতিকার প্রতিবিধান করাতে চান, বিভিন্ন সমস্যার সমাধান চান, তারা অবশ্যই এখনই নিচের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এবারে চলে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি যে অম্বুবাচী ঠিক কটার সময় থেকে শুরু হচ্ছে। যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার তরফ থেকে এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো বক্রী শনির এই ফল আপনার জীবনে আরও বেশি করে শুভভাবে পেতে হলে প্রতিদিন স্নান করে দুর্গা মন্ত্র আপনার ক্ষেত্রে জপ করা অত্যন্ত শুভ হবে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবদাত্রী স্বাহা স্বদা নমস্তুতে। এই মন্ত্রটা আঠাশ বার পাঠ করবেন। তাহলে আজকের মতো বিদায় নেব, আবার দেখা হবে পরবর্তী পর্বে। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির বক্রীর প্রভাব কি নিয়ে আসতে চলেছে, আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন। আর নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।